আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলা ভাষাভাষী ভাই বোন, 10 Minutes School 24 ঘন্টায় কোরআন শিখি বরকতময় আয়োজন থেকে সকলকে দ্বিতীয় ক্লাসে স্বাগত জানাচ্ছি। দেখছেন আপনারা কিভাবে কোরআন শিখতে হয়। আশা করি ইতিমধ্যেই আপনার সর্বান্তকরণে এই ক্লাসে সংযুক্ত হয়েছেন। সকলের সুস্বাস্থ্য এবং কল্যাণ কামনা করে আমরা দ্বিতীয় ক্লাসে যাব। মজার ব্যাপার হচ্ছে দ্বিতীয় ক্লাসে হচ্ছে প্রথম ক্লাসে যা পড়ানো হয়েছে তার ধারাবাহিকতায় যেই যেই জায়গায় স্টুডেন্টরা শুধু পড়ে যায় কিন্তু মুখস্থ করার প্রবণতার বাইরে যে মনে রাখতে হবে, বুঝতে হবে, ওই জায়গাটিতে স্টুডেন্টরা ঝরে পড়ে। আমি ওই জায়গাগুলোতে কাজ করেছি। দ্বিতীয় ক্লাসে মূলত বুঝের জন্য ক্লাস, অর্থাৎ নিজের অন্তরে গেঁথে নেয়ার জন্য আয়োজন। আমরা চলে যাচ্ছি এই পর্বে। এই ক্লাসে আমরা কয়েকটি পর্বে ভাগ করেছি। পর্বগুলো আপনাদের জন্য কাজ করে নিতে হবে, কিন্তু কি কাজ করবেন প্রথমে আমি একটু দেখিয়ে দেব। কিন্তু দেখানোর পরে আপনি কি কি কাজ করবেন, কিভাবে করবেন, সেগুলো এই ক্লাসের সাথেই লিঙ্ক দেয়া আছে, যেটা আমি প্রথম ক্লাসে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, আবারও মনে করার জন্য উল্লেখ করলাম। এবার চলে যাচ্ছি সরাসরি ক্লাসে। সম্মানিত শিক্ষার্থী ভাই বোন, আমরা দ্বিতীয় ক্লাসে যে জিনিসগুলো জানতে চাই, তাহলে বর্তমান হরফের নাম লিখুন ও নুক্তা দিয়ে কাঙ্ক্ষিত হরফ তৈরি করুন। বাহ, চমৎকার! এটা কিন্তু একই পড়ার মধ্যে আমরা কয়েকটা কাজ সেরে নিতে পারবো। প্রথমে হচ্ছে এই যে হরফগুলা স্ক্রিনে আসলো, এই হরফগুলোর নাম আপনার লিখতে হবে উপরে, এই ঘরগুলোতে নামগুলো লিখুন। হ্যাঁ, আর কাঙ্ক্ষিত হরফ তৈরি করুন। কাঙ্ক্ষিত মানে হচ্ছে এখানে যেমন এটাকে জিম বানাতে বলা হচ্ছে, কোন জায়গায় কতটা নুক্তা দিলে জিম হবে আপনি সেটা করে দেখাবেন। তাহলে প্রথমে হরফটার নাম লিখবেন উপরে, যেই হরফ এখন আছে, আর কাঙ্ক্ষিত হরফ মানে যা আমি বানাতে বলছি সেগুলো কি কয়টা নুক্তা দিলে কোন জায়গায় উপরে না নিচে, তাহলে ওই কাঙ্ক্ষিত হরফটা তৈরি হবে। বিষয়টা বোঝার জন্য আমরা একটু প্র্যাকটিক্যাল দেখে নিই, তাহলে সুবিধা হবে আপনাদের জন্য। প্রথম হরফটার নাম হা। হা, একটু গলায় চাপ দিয়ে বলি হা। পরেরটার নামও হা। পরেরটার নাম কি হবে? দাল। পরেরটার নাম আপনারা জানেন র। এর পরেরটা হলো সিন, স, ত, আইন। এটার নাম ফা। এই হরফটার নাম কি? ফা। এই হরফটার নাম হলো তা।
এখন কাঙ্ক্ষিত হরফটা কি হবে? কাঙ্ক্ষিত হরফ হলো আপনাকে বানাতে বলছে জিম। জিম বানাতে হলে কি করতে হবে? এই যে একটা নুক্তা দিতে হবে, উপরে একটা নুক্তা দিলে খ হবে। এই দাল ছিল, এটাকে জাল বানাতে বলা হচ্ছে। তো আগে তো আপনি র লিখেছেন, কিন্তু বানাতে হবে ঝা। তো দেখুন রয়ের মধ্যেই ঝা আছে, উপরে একটা নুক্তা দিতে হয়। হরফের নাম সিন। কি করলে শিন হবে? ওই যে 2 in 1 3 in 1 কেন বলেছিলাম, এবং একত্রে কেন বলেছি? আমি বলছি সিন শিন কেন বলেছিলাম জানেন? কারণ সিনের মধ্যেই শিন আছে, মাত্র তিনটা নুক্তা দিতে হয়। এই উপরে তিন নুক্তা দিলে শিন হবে। সদটাকে দোয়াত বানানো হচ্ছে, এই এটা ছিল ত, এখন বানাবো হলো জ। জ বানাতে হলে কি করতে হয়? হরফের নাম ছিল আইন, এখন বানাতে বলতেছে গইন, উপরে এক নুক্তা। এখানে হরফের নাম ছিল ফাও, সাথে এক নুক্তা দিলে কফ হয়ে যাবে। তা, এর উপর একটা নুক্তা দিলে এই দেখুন তা আছে আগের থেকেই, এখন সা বানাতে হবে, ব্যাস। পরের হরফ, বাংলায় হরফের উচ্চারণ লিখুন, খুব ইজি। তার কারণ ওখানে নুক্তাওয়ালা হরফগুলো কিন্তু চলে গেছে, নুক্তাবিহীন যে হরফগুলো আছে দেখেন আমি পারি কি না, এই জন্য আবার নুক্তাবিহীন হরফগুলো আর একবার নিয়ে আসছি আমরা। আলিফ, কাফ, আমি শুধুমাত্র একবার একটু দেখিয়ে দিলাম। এগুলো লিঙ্ক আপনার এই ক্লাসের সাথেই দেয়া আছে, আর পিডিএফ ফাইল বইটা দেওয়া আছে। এরপর আবারও বলি, যদি মূল বইটাও আপনারা চান তাহলে আমরা ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দেব। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তৃতীয় পর্ব, চূড়ান্ত পর্ব, 10 বার তিলাওয়াত করুন। বাস 10 বার তিলাওয়াত করতে হবে, একেবারে সোজা। আমরা পড়ব এইভাবে, আলিফ, বা, তা, সা। সাটা নরম আওয়াজে, জিহ্বার আগা সামনের দাঁতের আগার সাথে মিলিয়ে সা, হা, জিম, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, গোলতা, নুক্তাওয়ালা ইয়া। নুক্তা লাগিয়ে হরফ তৈরি করুন, খুব ইজি ব্যাপার। বাহ, চমৎকার। এখানে নুক্তা লাগালেই হরফ তৈরি হয়ে যাবে, আকৃতি তৈরি করা আছে। এটাকে বা বানাতে হবে, অবশ্যই পারবেন। তা বানাতে হবে, সা বানাতে হবে, জিম বানাতে হবে। এটা হা আছে, এখন জিম বানাবেন, এটাকে খ বানাবেন, এমনি করে করে জাল বানাবেন, র, ঝা, এই কাঙ্ক্ষিত হরফ তৈরি করতে হবে। আমি আর কিন্তু বলবো না, বাকিগুলো আপনার গুছিয়ে নিতে হবে। অলরেডি আমি পড়াটা তৈরি করে দিয়েছি, তা বানাতে হবে, ইয়া বানাতে হবে। পরে আরেকটি পর্ব আমরা দেখছি, যে নুক্তা লাগিয়ে হরফ তৈরি করুন, একই সংখ্যক নুক্তা। যেই জায়গাটিতে আমার অভিজ্ঞতা, 18 বছরের অভিজ্ঞতা হচ্ছে, এই জায়গাটিতে স্টুডেন্টরা ঝরে পড়ে। অর্থাৎ তারা সাকে কখনো শিন বলে, বাকে কখনো নুন বলে, ইয়াকে কখনো তা বলে, কফকে কখনো ফা বলে। কেন? তার কারণ হচ্ছে এই যে একটা কাছাকাছি এনে, শিক্ষার্থী বন্ধুরা একটু দেখুন, এটাকে বানানো হচ্ছে সা আর এটা হবে শিন, দুইটার উপরে নুক্তা কিন্তু তিনটা করে, এটা আমরা জানি। সার উপরে তিন নুক্তা দিব আর এই আকৃতির উপরে তিন নুক্তা দেব। তো তিন নুক্তা দিলেই সেটা কিন্তু সা হয়ে যায় না কিংবা শিন হয়ে যায় না। প্রথমে দেখতে হবে আকৃতিটা কেমন, তার গঠনটা কীরকম। এখানে একটা মাত্র দাগ দিয়ে তার উপরে আমি যদি আর একটু হাতে ধরে দেখাতে চাই তাহলে দেখুন, এখানে প্রথমে এই এর উপরে তিন নুক্তা, এই আকৃতির উপরে তিন নুক্তা দিলে হলো সা, আর শিনটা হলো এরকম একটা দাঁত, এরকম একটা দাঁত, তারপরে একটা পেট, তার উপরে তিন নুক্তা। এই দুইটি কি এক জিনিস? অবশ্যই না। আমরা একটু একটু করে দেখি। এই দেখুন শিন কিভাবে আসলো, শিন। হ্যাঁ, আবার এখানে পরেরটায় যদি আমরা চলে যাই সা, দেখুন আকৃতিটা কেমন, তারপরে হলো তিন নুক্তা। তাহলে সা এবং শিনের মধ্যে মৌলিক আকৃতিগত পার্থক্য কি আমরা সেটা এখানে আইডেন্টিফাই করেছি। বা এবং জিম, বায়ের নিচেও এক নুক্তা, জিমের নিচেও এক নুক্তা। তা এবং গোলতা, একটু দেখুন কিভাবে তৈরি হলো। কফ এবং ইয়া, কফের উপরে দুই নুক্তা, ইয়ার নিচে দুই নুক্তা। এখানে দুই নুক্তাওয়ালা অক্ষর আছে কোরআনে মোট চারটা, ব্যাস। নিচে দুই নুক্তা অক্ষর আছে দুইটা, তিন নুক্তাওয়ালা অক্ষর আছে মাত্র দুইটা। কিন্তু আকৃতিটা কেমন, তার শেপটা কীরকম, আমরা সেটা দেখানোর চেষ্টা করেছি এই পর্বে। আপনি যদি এই পর্বটা পেরে যান তাহলে আমি যত কষ্ট করে বোঝানোর চেষ্টা করেছি আপনার বুঝটা কিন্তু তার চেয়েও সহজ। এরপর খ, জ, গয়ন। এরপরে হচ্ছে নুক্তাওয়ালা হরফের উচ্চারণ লিখুন। এখানে আপনার উচ্চারণগুলো লিখতে হবে, আমি আর কিছুই বলবো না, সোজা চলে যাব পরবর্তী পড়ায়। হ্যাঁ, একেবারে খুব সংক্ষেপে শেষ করতে চাই এজন্য, যেহেতু এই কাজগুলো আপনাদের, আমি একটু দেখিয়ে আপনারা যেন মনে রাখতে পারেন। ষষ্ঠ পর্বে এসে আমরা নুক্তাওয়ালা হরফের উচ্চারণগুলো বাংলায় লিখব। এগুলো ইজি, এর আগে কয়েকবার আপনারা লিখেছেন। আর লেখা তো আর কোরআনের লেখা লাগবে না, আপনি শুধুমাত্র হরফটা দেখে চিনেন কিনা এটাই হচ্ছে মূল বিষয়। এর উপরে আমরা আরও প্র্যাকটিস করব, তবে আজকের ক্লাসে এটাই শেষ পড়া।
একেবারে সংক্ষেপে প্রথমটা বা, তারপর জিম, তা, তা, কফিয়া, কারণ উপরে দুই নোক্তা তা, উপরে দুই নোক্তা তা, এটা হলো গোল তা, এটা হলো লম্বা তা, উপরে দুই নোক্তা কফ। দেখুন এটা হলো তা, এটা হলো তা, এটা হলো কফ। তো উপরে এটার উপরেও দুই নোক্তা, কফের উপর দুই নোক্তা, তায়ের উপর দুই নোক্তা, তায়ের উপর দুই নোক্তা, কিন্তু তিনটার শেপ তো তিন রকম। আমি যদি একেবারে খুব কাছে এনে আপনাদেরকে দেখাই তাহলে দেখা যাবে যে এ হলো একটা আকৃতি, এ হলো একটা আকৃতি, এ হলো একটা আকৃতি। তিনোটার উপরে, তিনও হরফের উপরে দুইটা করে নোক্তা, কিন্তু আকৃতি কি একরকম? এখানে স্টুডেন্টরা কনফিউজড হয়। আমি একেবারে চোখের সামনে হাতে দেখিয়ে আপনাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি, আশা করি বুঝবেন। এটার উপরে দুই নোক্তা দিলে তা, এই আকৃতিতে দুই নোক্তা দিলে কফ, এই আকৃতিতে দুই নোক্তা দিলে তা। তাহলে বোঝা যাচ্ছে আকৃতিগত একটি পার্থক্যের কারণেও হরফ ভিন্ন নামের হতে পারে। তো আকৃতির মানে গঠনের কারণে, শেপের কারণে হরফের নুক্তা সমান সংখ্যক হলেও নাম ভিন্ন হবে। তো আমরা একটু দেখে নেই এই নামগুলো, আপনারা আগেও দেখেছেন এবং এখনও দেখতে পাচ্ছেন, আর আপনার সাথে তো ক্লাসের সাথে লিঙ্ক দেওয়াই আছে। আজকে এ পর্যন্তই। আগামী ক্লাসে, তৃতীয় ক্লাসে ঠিক একই পড়া নিয়ে কিন্তু বিভিন্ন আঙ্গিকে, এক পড়া কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে আবার উপস্থাপন করব। আমাদের সাথেই থাকবেন। 10 Minutes School, 24 ঘন্টায় কোরআন শিখি অনুষ্ঠান আপনার জীবনের নতুন এক দিগন্তের উন্মোচন করবে। কাঙ্ক্ষিত স্বপ্ন কোরআন শিক্ষার জায়গায় আপনাকে উত্তীর্ণ হওয়ার পথ দেখাবে ইনশাআল্লাহ। থাকুন কোরআনের সাথে, চলুন নাজাতের পথে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।